তেন তেন মোশি মোশি কাতা চুমুরি। হচ্ছে ওরা তিনজনে চেয়ার সিটিং খেলতেছে। হ্যাঁ, তো এখন প্রীতি হইতাছে গান গাইবো, আর মৃদু আর পর্ব হইতাছে হাঁটবে, তারপরে গান বন্ধ করবে পৃথু, দেখবো কে পারে। ওকে, ঠিক আছে, হ্যাঁ, স্টার্ট পৃথু।
せーの、でんでんもちもちかたちむり、お前の頭がどこにある、角出せやり出せ頭出せ。じゃあ見れない。
মৃদু উইন, ইয়াত্তা। মৃদু উইন হয়েছে। পড়ে যাবে, টান দিস না। কি? হ্যাঁ? ব্যথা পাবে, ব্যথা পাবে। দামে তুমি উইন হইতেছো। বা, মৃদু উইন হয়েছে না মৃদু? হ্যাঁ, এই যে এবার আরেকবার করে ভাত খেয়ে নাও, তারপর আবার আরেক রাউন্ড খেলবা, ঠিক আছে? হুম। আছে গরম। আবার আবার খেলো। এবার কি মৃদু গান গাইবে? যা ইয়ো, মৃদু গান গাও। মৃদু গান গাও। কোন গান গাইবা? হ্যাঁ? হ্যাঁ। অন্য গান গাও যেটা পারো। হ্যাঁ, অন্য গান গাও যেটা পারো। কোনটা গাইবা বলো? তাহলে বাবা তুমি বলো। তাহলে কোনটা পারে রে বাবু? এই মৃদু কোনটা পারে? স্কুলে কোনটা পারে প্রীতু? মৃদু কোন গানটা পারে? হ্যাঁ।
今日は楽しい運動会っていう歌パレ。
তাহলে ওটা বলো।
こうでしょ？ソロって
যাই, ওটা বল।
歌いましょう。
ওকে, ওকে, বল, মৃদু বল। いち、に、さん、スタート。 হ্যাঁ, মা দাঁড়া, বইলালো। তো তুই বলস না কেন? তোর এত দেরি হইলে ওরা কি করবে? হ্যাঁ, বল। দেখি নাই?
あ、じゃあさ、これはどうかな？
কোনটা পারে রে বাবু মৃদু?
もしかしたらこれできるかも。
কোনটা?
何できる？
ওয়া মামে আমে পারে? ওয়া মামে আমে পারো? তুই কি পারস তুই?
じゃあミド。じゃあ選ばろう。トーマス。
তাহলে ওইটা কার? সায়োনারা বুকতাচি, ওটা বল। সায়োনারা বুকতাচি।
এটা বলবে?
এটা বল, এটা। হ্যাঁ, এটা পারো তো। আচ্ছা, ঠিক আছে। চিনো। এটা।
もう一回বল মৃদু।
はい。
হ্যাঁ, সায়োনারা বোকতাচি নো ইয়োচিয়েন। এই মাদা ওয়ারে নাই ও। গান বন্ধ করলে তারপরে, ঠিক আছে? এই মাদা মাদা, আমি গান বন্ধ করব তারপরে, ঠিক আছে? হ্যাঁ মৃদু গান গাও। সায়োনারা
たちの幼稚園、僕たちの遊んだ庭、桜の花火がゴロゴロはランドセルの一年生。
দাদামণি, এই যে এই যে এই যে এই খেলতে নিলে এই যে শুরু হয়ে গেল। এই বাবু এদিকে এদিকে এদিকে, এই যে ভাইয়া ভাইয়া ছোট তো, তার জন্য ওরে তাড়াতাড়ি বসতে দিবা, একটু we we হবে, ঠিক আছে? নাহলে
অবশেষে
তিনজনের ঝগড়া থামাইতে গিয়ে আমারই গান গাইতে হইলো। তোমরা তিনজনে ঘুরবা, আমি হচ্ছে গান গাইবো, ঠিক আছে? ওকে, স্টার্ট। てんてんもしもしかたつむり、お前の頭がどこにある、その出せやり出せ頭出せ、てんてんもしもしかたつむり、お前の目玉。বসো বসো বসো বসো। যা মই খা মই খা। এটা গান, হ্যাঁ, গান গাওয়ার পরে যে বসতে পারবো বাবুই, এই যে দুজনে বসতে পারি। হ্যাঁ ঠিক আছে, মই খাই। তেন তেন মুশি মুশি কাতা চুমুরি, ও মায়ে নো আতমা গা দোকনি আরু, সোনো দাসে ইয়ারি দাসে আতমা দাসে, তেন তেন মুশি মুশি কাতা চুমুরি, ও মায়ে নো মেদামা গা দোকনি আরু, সোনো দাসে ইয়ারি দাসে মেদামা দাসে। ওয়ারি মিদু মিদু উইন, ইয়া, এই যে আরেকটু ভাত আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করবা, ওকে? জিজ্ঞেস কর সবাই, আমাদের খেলা কেমন লাগলো?
আমাদের খেলা কেমন লাগেছে?
তোমরা বলো।
তোমরা বলো।
এখন bye bye.
দেখো, Bye bye.
<laughs>